কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে গেলে বিডিআর হত্যাকাণ্ড সহ ভারতের সব পরিকল্পনা ফাঁস হয়ে যাবে সে কারণেই হাসিনাকে ক্ষমতায় রাখার নতুন ষড়যন্ত্র শুরু করে ভারত আর সেই ষড়যন্ত্রেও ভারতের পাশে এসে দাঁড়ায় রহমানের আলো সেই ফাঁদে গেল পনেরো বছরে কমপক্ষে পঞ্চাশ হাজার ধর্মপ্রাণ দেশপ্রেমিক মুসলমানকে জেল খাটতে হয়েছে জীবন দিতে হয়েছে অন্তত কয়েক হাজার মানুষকে যারাই বাংলাদেশকে ভালোবেসেছে বাংলাদেশের স্বাধীনতার চিন্তা করেছে তাদের জন্য পনেরো বছরের এই দীর্ঘ পথটা ছিল ঘন কালো অন্ধকার এক মৃত্যুপরী আমরা এই পথের শুরুটা যেখান থেকে হয়েছিল ঠিক সেখান থেকে হাঁটা শুরু করব তিনি একমাত্র ব্যক্তি যিনি একই সাথে বাংলাদেশের প্রায় সবকটি জঙ্গি সংগঠনের নেতৃত্ব দিয়েছেন একমাত্র জঙ্গি যিনি সেনাবাহিনীর ভেতর থেকে আবিষ্কৃত হয়েছিলেন

এই পত্রিকার মাধ্যমে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি জঙ্গিদের খবর জেনে থাকে আওয়ামী লীগের পথে বাংলাদেশকে হাটাতে চেয়েছে মদিউর রহমানের প্রথম আলো সুযোগ পেলে প্রথম আলো আবারও জ্বলে উঠবে সেই আগুন সামাল দেওয়ার প্রস্তুতি এদেশের আলেম সমাজের আছে কিনা সেটা একটু ভেবে দেখা বিষয় অনুষ্ঠানে শুরুতে একজন ব্যক্তির কথা মনে রাখুন তার নাম মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক মেজর জিয়াউল হকের আরেকটি পরিচয় আছে তা হলো তিনি একজন বিশাল বড় মাপের জঙ্গি বলতে পারেন পৃথিবীতে এ পর্যন্ত যত জঙ্গির জন্ম হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় জঙ্গি জিয়াউল হক কারণ তিনি একমাত্র ব্যক্তি যিনি একই সাথে বাংলাদেশের প্রায় সবকটি জঙ্গি সংগঠনের নেতৃত্ব দিয়েছেন কখনো হিজবুত তাহারির কখনো আনসারুল বাংলা আবার কখনো জেএমবি কখনো আবার আল সহ বিভিন্ন আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলোর সাথেও নাকি তার ব্যাপক যোগাযোগ রয়েছে বাংলাদেশে অন্য জঙ্গিদের সাথে হকের একটা পার্থক্য আছে এখানে বেশিরভাগ কথিত জঙ্গি মাদ্রাসা থেকে বের হলেও জিয়াউল হকে একমাত্র জঙ্গি যিনি সেনাবাহিনীর ভেতর থেকে আবিষ্কৃত হয়েছিলেন সেনাবাহিনীর অফিসারদের মধ্যে যেসব জঙ্গিরা গোপনে অবস্থান করছিলেন তাদেরও নাকি নেতৃত্ব দিয়েছিলেন মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক মেজর থেকে জিয়া কিভাবে জঙ্গি হয়ে গেলেন সেই আলাপে একটু পরে আসব আগে বাংলাদেশের একটি নাম করা পত্রিকা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে আসি নামের সাথে খেতাব যুক্ত হওয়ার পেছনে একটা গভীর সম্পর্ক রয়েছে জঙ্গি শুধু জিয়া নয় এই পত্রিকার মাধ্যমে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি জঙ্গিদের খবর জেনে থাকেন জঙ্গিরা মাঠে কার্যক্রম শুরু করবার আগেই এই পত্রিকার অফিস তা জেনে যায় আর তারা যা জানে সেটা আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয় এরপর আইন শৃঙ্খলা বাহিনী ঠিক সেভাবেই কাজ করে যেভাবে এই পত্রিকাটি চায় আর পত্রিকাটি সেটাই চায় যেটা আমাদের পাশের দেশ ভারত চায় যে পত্রিকার কথা বলছি তার নাম প্রথম আলো পত্রিকাটি সম্পর্কে আপনাদের সকলেরই মোটামুটি জানা আছে কিন্তু আজকে আপনাদের নতুন কিছু তথ্য জানাবো যেভাবে হয়তো এর আগে কখনো চিন্তা করেননি উনিশশো আটানব্বই সালের চার নভেম্বর প্রথম প্রকাশিত হয় প্রথম আলো মাত্র ছাব্বিশ বছরে তারা সবাইকে টপকে গিয়েছে এমনকি যেসব পত্রিকা তাদের আগে যাত্রা শুরু করেছিল তাদেরকেও ফেসবুকে তাদের এখন বাইশ মিলিয়নের কাছাকাছি ফলোয়ার প্রায় পাঁচ মিলিয়ন ফলোয়ার রয়েছে ইউটিউব চ্যানেলেও প্রতিষ্ঠার সময় যা কিছু ভালো তার সঙ্গে প্রথম আলো স্লোগানে শুরু হয় পত্রিকাটির যাত্রা দু সালে সেই স্লোগান পাল্টে রাখা হয় বদলে দাও বদলে যাও এরপর দু তেরো সালে পত্রিকাটির পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে নতুন স্লোগান নির্ধারণ করা হয় পথ হারাবে না বাংলাদেশ এসব স্লোগানগুলো আপনাদের কাছে স্বাভাবিক মনে হলেও প্রথম আলোর প্রতিটি স্লোগানের পেছনে রয়েছে বিশেষ উদ্দেশ্য ষড়যন্ত্র আর চক্রান্ত উনিশশো আটানব্বই সালে যা কিছু ভালো তার সঙ্গে প্রথম আলো স্লোগানের উদ্দেশ্য ছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার ভালো তার সঙ্গে চলনীতিতেও চলবে প্রথম আলো এরপর পুরো বিএনপি জামাতের শাসন আমলে প্রথম আলো নতুন কোনো স্লোগান আবিষ্কার করেনি 2008 সালে নির্বাচনের ঠিক আগে প্রথম আলো স্লোগান তোলে বদলে দাও বদলে যাও প্রথম আলো সে বদলে দেওয়া বদলে যাওয়ার মানে ছিল বিএনপিকে বদলে আওয়ামী ক্ষমতায় নিয়ে আসা এরপর আবারও পাঁচ বছর একই স্লোগানে চলেছে প্রথম আলো কিন্তু দু সালে নির্বাচনের ঠিক আগে আবারও স্লোগান দেয় পত্রিকাটি তা হলো পথ হারাবে না বাংলাদেশ এ স্লোগানের উদ্দেশ্য ছিল বাংলাদেশ যে পথে ছিল সেই পথেই হাঁটবে অর্থাৎ আওয়ামী লীগ সরকারি ক্ষমতায় থাকবে যে কারণে দু থেকে দু সাল পর্যন্ত প্রথম আলো আর কোনো নতুন স্লোগান তোলেনি কারণ আওয়ামী লীগের পথেই বাংলাদেশকে হাঁটাতে চেয়েছে মতিউর রহমানের প্রথম আলো প্রথম আলো আওয়ামী যেই পথে হাটাতে চেয়েছে সেই পথ ধরে আমরা আমাদের অনুসন্ধানের শুরুটা করি যে পথে প্রতিটি পাকে পাকে পাতা আছে প্রথম আলোর তৈরি করা ভয়ঙ্কর সব ফাঁদ সেই পথে গেল পনেরো বছরে কমপক্ষে পঞ্চাশ হাজার ধর্মপ্রাণ দেশপ্রেমিক মুসলমানকে জেল খাটতে হয়েছে জীবন দিতে হয়েছে অন্তত কয়েক হাজার মানুষকে যারাই বাংলাদেশকে ভালোবেসেছে বাংলাদেশের স্বাধীনতার চিন্তা করেছে তাদের জন্য বছরের এই এই দীর্ঘ পথটা ছিল ঘন কালো এক আমরা পথের শুরুটা যেখান থেকে হয়েছিল ঠিক সেখান হাঁটা শুরু করব দু হাজার সাত সালের সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশের মুসলমানদের জন্য ভয়ঙ্কর এক কালো অধ্যায়ের সূচনার দিন এটি এদেশের মানুষ হয়তো কল্পনাও করতে পারেনি কত বড় এক ফাঁদে পা দিতে যাচ্ছে ষোলো কোটি মুসলিম অধ্যুষিত বাংলাদেশ 2007 সাত সালের ওই দিন প্রথম আলো রম্য ম্যাগাজিন আলপিনে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক একটি কার্টুন প্রকাশ করা হয় প্রথম আলো জ্ঞাত সারি কার্টুনটি প্রকাশ করেছিল কারণ তারা জানতো নব্বই ভাগ মুসলমানের দেশে এরকম একটি কার্টুন ছাপলে তার ব্যাপক প্রতিক্রিয়া হবে প্রথম আলো সেই পরিকল্পনা সফল হয়েছিল পত্রিকাটির ওই কার্টুনের বিরুদ্ধে সারা দেশে বিক্ষোভে ফেটে পড়েছিল বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা সম্মানে মুসলমানদের সেই ক্ষোভ বিক্ষোভকে বহির্বিশ্বের কাছে ধর্মীয় হিসেবে প্রমাণ করার সেই মিশন সফল হয়েছিল প্রথম আলোর ইসলাম ফোবিয়ায় ভুগতে থাকা পশ্চিমা বিশ্ব প্রথম আলোর সেই ট্যাবলেট ভালোভাবেই গেলেছিল ডানপন্থীদের উত্থানের ভয় পরের বছরের নির্বাচনে কোটা পশ্চিমা বিশ্ব ভারতের মনোনীত ইসলাম বিদ্বেষী শেখ হাসিনাকে বাংলাদেশের শাসন ক্ষমতা তুলে দিয়েছিল দু সালে ডিসেম্বরের নির্বাচনের পর পনেরো বছরের শেখ হাসিনার সরকার মূলত প্রথম আলোর দু সালের সেই কার্টুনের ফসল এখন নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে দু থেকে দু চব্বিশ সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সেখানে প্রথম আলোর কী লাভ এই প্রশ্নের মাঝেই লুকিয়ে আছে আজকের অনুসন্ধানের সব উত্তর আমি স্পষ্ট বলতে চাই যে প্রথম আলো পত্রিকা তাদের সামনে ওখানে ডিপুমুনি ছিলেন এবং তার বস ছিলেন এই পুলিশের সাবেক আইজিপি তিনি তখন ছিলেন ঢাকা মেট্রোপলিটনে তিনি পুলিশ কমিশনার ছিলেন তো ওনারা আমাকে একটু মনে করছিলেন হুজুর টাইপের মানুষ খাবাগু টাইপের হয়তো ভাবছিলেন হাত করার পরে আমাকে একটু দূরে দাঁড় করিয়েছিলেন ওখান থেকে আমি পরিষ্কার দেখতে পাচ্ছিলাম যে প্রথম হলো পত্রিকা আমাদের সামনে লেখা এবং শিরু মধ্যে আমি দেখে পেলাম ওখানে লেখা আছে যে এই এমবেসি বেশি ভারতীয় দূতবাসে আক্রমণের পরিকল্পনায় চট্ট্রাম থেকে এই জঙ্গি থেকে গ্রেপ্তার একদম হেডলাইন এটা তো এরপর ধারাবাহিক যে ঘটনা ঘটলো এই আমাকে রাতের গভীরে জিজ্ঞাসাবাদ করা হতো বিভিন্ন সময় জিজ্ঞাসাবাদ করা হতো আমার সাথে আমার স্কুলের টিচার ছিলেন কখনো সম্মিলিত কখনো একা আমাদের জিজ্ঞাসাবাদ করা হতো আমার সাথে যেটা করছে সেটা আমি দেখছি যে ওনারা বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়ার সাথে তারা উনি আরোপ মূলত রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ এবং পত্রিকা হিসেবে প্রথম আলো দুটি পরিচালিত হয় ভারতের পরামর্শে ভারতের জন্য প্রথম আলো এবং আওয়ামী লীগ একটি আরেকটি পরিপূরক পনেরো বছরের যত হত্যা খুন হয়েছে তার জন্য শেখ হাসিনা যতটুকু দায়ী প্রথম আলো ঠিক ততটুকুই দায় তিন মেয়াদের শাসনে শেখ হাসিনার সরকার যতবার সংকটে পড়েছে ততবারই প্রথম আলো ত্রাণ কর্তা হিসেবে শুরুটা হয় মধ্য দিয়ে সেই পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময় জুড়ে আওয়ামী লীগের বিপদের বন্ধু হয়ে পাশে ছিল প্রথম আলো দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তখনও কেউ স্পষ্ট করে কিছু বলতে না পারলেও প্রথম আলো ছাব্বিশ তারিখের পত্রিকায় শিরোনাম করেছিলেন বিডিআর জওয়ানদের বিদ্রোহ ছাব্বিশ তারিখে সে পত্রিকাটি প্রিন্ট হয়েছে আগের রাত বারোটার আগে সে লেখা হয়েছে নিশ্চয়ই তারও কিছুক্ষণ আগে অথচ প্রথম আলোর প্রথম পৃষ্ঠাজুড়ে সবকটি শিরোনামে বিডিআর জওয়ানদেরকে বিদ্রোহী হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হয়েছে বিদ্রোহী নামে বিডিআর অফিসারদেরকে হত্যা করার এই পরিকল্পনা ছিল অত্যন্ত সুপরিকল্পিত আর প্রথম আলোর পরিকল্পনা ছিল তার চেয়ে অনেক বেশি নিখুঁত পত্রিকায় কী শিরোনাম হবে কোন নিউজ হবে কারা বিশেষজ্ঞ হিসেবে মতামত দেবেন সবই প্রস্তুত করে রেখেছিল প্রথম আলো পঁচিশ তারিখের ঘটনায় ওই সময় সেনাবাহিনীতে যারা কর্মরত ছিলেন তারাও পরিষ্কারভাবে কিছু বলতে না পারলেও প্রথম আলোতে ছাব্বিশ তারিখের শেষ পাতায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ার কলামে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আজিজুর রহমানের একটি লেখা ছাপা হয়েছিল ভারতীয় রয়ের এজেন্ট এই আজিজ কোনো ধরনের তদন্ত ছাড়াই বলে দিয়েছিলেন এই বিদ্রোহ পঞ্জীভূত ক্ষোভের বহিপ্রকাশ একই অবস্থা সাতাশ তারিখের পত্রিকার পরের দিনের পত্রিকাটি শিরোনাম করা হয় অবশেষে আত্মসমর্পণ আলোচনার মাধ্যমে বিডিআরের তেত্রিশ ঘন্টার শ্বাসরুদ্ধকর বিদ্রোহের অবসান সব মিলিয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি দু থেকে পরের এক মাস জুড়ে প্রথম আলো যে সংবাদ প্রকাশ করেছে তার বিশ্লেষণ করলে দাঁড়ায় বিডিআরের সৈনিক আর সেনাবাহিনীর অফিসারদের মধ্যে অপারেশন ডাল নিয়ে যে দ্বন্দ্ব ছিল সেটারই বহিপ্রকাশ পঁচিশ তারিখ বিডিআরের বিদ্রোহ তারপর থেকে প্রতি বছর পঁচিশে ফেব্রুয়ারি এলেই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ফলো আপ নিউজ করেছে প্রথম আলো সেই নিউজগুলোর প্রতিটাতেই ইনিয়ে বিনিয়ে বোঝানো হয়েছে বিডিআর এর সৈনিকরা নিঃশংসভাবে অফিসারদেরকে হত্যা করেছে এর বাইরে দেশ সেরা এই পত্রিকাটির কোনো তথ্য নেই 2009 থেকে ষোলো সাল পর্যন্ত প্রতি বছরই প্রথম আলো একই কথা বলেছে বিজের হত্যাকাণ্ড নিয়ে মর্মস্পর্শী মুখরোচক আবেগঘন সংবাদের মাধ্যমে মায়াকান্না দেখালো সাত বছর ধরে পিডিআর হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত থাকার খবর প্রথম আলোর সহজ সরল সাংবাদিকদের মাথায় একবারের জন্যও আসেনি অনুসন্ধানী প্রতিবেদন না করে কৌশলে হত্যাকাণ্ডকে বিদ্রোহ হিসেবে প্রমাণিত করতে ধারাবাহিক চেষ্টা চালিয়েছে মতিউর রহমানের নেতৃত্বে প্রথম আলো প্রথম আলো যাদেরকে নিয়ে কলাম লিখেন কিংবা প্রথম আলোতে যারা কলাম লিখেন তাদের অন্য কোনো যোগ্যতা না থাকলেও একটি যোগ্যতা থাকতেই হবে সেটা হলো তাদেরকে ভারতপন্থী বুদ্ধিজীবী হতে হবে হয়েছে কি ভাই আমাদের জঙ্গি সংগঠন বা বাংলাদেশটা অস্থিতিশীল করার জন্য সকল প্রচেষ্টা সর্বসময় ভারতের যেই ফর্মে হোক যে এমবিটা কিন্তু আপনি ওই যে বলে না চরমপন্থী দলকে নির্মূল করার জন্য তারা সৃষ্টি হয় প্রথমে দর্শন ঢুকাই দেয় ভারত যে তুমি এই কাম করো তার যে এক্সক্লুসিভগুলি দেওয়া হয় পাওয়ার জেল প্রত্যেকটা গায়ে লেখা মেড ইন ইন্ডিয়া প্রথমে এতদিন ধরে যে প্রচেষ্টা চালিয়ে আসছিল ভারতের সেই পরিকল্পনাকে আরো প্রতিষ্ঠিত করতে দু সালে জেনারেল মইনুল ইসলামের একটি সাক্ষাৎকার ছাপা হয় জনবাইনিতে মইনুলকে সবাই জানে একজন পরিচিত ভারতীয় এজেন্ট হিসেবে যে কারণে বিডিআর এর হত্যাকাণ্ডের পরপরি মইনুলকে বিডিআর ডিজি হিসেবে নিয়োগ দিয়ে সব আলোমত নষ্টের দায়িত্ব দেওয়া হয়েছিল হত্যাকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড ভারতীয় গুপ্তচর মইনুলকে যে ভারত আগে থেকে বিডিআর ডিজি বানানোর পরিকল্পনা করে রেখেছিল সেটা বোষা যাবে সি ভাই পরমকর্তায় ব্যবধান ছিল শিরোনামে সাক্ষাৎকারে মইনুলের কাছে প্রথম আলোর একটি প্রশ্ন ছিল এই হত্যাকাণ্ডের সাথে কি বিদেশি কোনো যোগসূত্র ছিল সে প্রশ্নে ভারতীয় চর মইনুল বলেন বিডিআর হত্যাকাণ্ডের সাথে বিদেশের জড়িত থাকার যে অভিযোগ শোনা যায় তা ভিত্তিহীন অপারেশন ডালwidehat এর কারণে সৈনিক অফিসারদের মাঝে যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল সেটার কারণেই নাকি বিডিআর বিদ্রোহ হয়েছিল প্রথম আলো কি প্রশ্ন করবে সেটাও মইনুল জানে আর মইনুল কি উত্তর দেবে সেটাও প্রথম আলো জানত মইনুলের মতো প্রমোশন নারী আর টাকার স্বপ্নে মাতাল হয়ে থাকা অফিসারদের কারণে ভারতীয় চক্রান্ত ভালোভাবে বাস্তবায়ন করেছিল প্রথম আলো কিন্তু বাধা হয়ে দাঁড়ায় অন্য আরেকটি দল যারা অত্যাচারিত হয়েছে এবং গুলি খেয়ে কখনো বেঁচেছিল যদি তৎক্ষণাৎ সেনাবাহিনী এবং চালানো হতো অনেক গুলি আপনারা বেঁচে যেত পঁচিশে ফেব্রুয়ারি হত্যাকাণ্ডের পর থেকেই দেশপ্রেমিক সেনাবাহিনীর আরেকটি দল ঠিকই বুঝে গিয়েছিল কারা সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করছে পরিকল্পনা কাদের আর কারাই বা বাইরে থেকে ইন্ধন জুগিয়েছিল এসব জানার কারণে যে শেখ হাসিনার সামনে উত্তেজিত সেনা কর্মকর্তারা প্রশ্ন করেছিলেন কেন দীর্ঘ সময় ধরে পিলখানার ভেতরে সেনা অভিযান চালাতে অনুমতি দেওয়া হয়নি

চোখে মুখে আগুন জ্বলতে থাকা সেনাবাহিনীর এসব কর্মকর্তাদের রেখে ভারতের পরিকল্পনা যে বাস্তবায়ন করা যাবে না সেটা শেখ হাসিনা সেদিনই বুঝতে পেরেছিলেন যে কারণে গণভবনে সেদিন যেসব সেনা কর্মকর্তারা হত্যার জবাব চেয়েছিলেন তাদেরকে এক এক করে গুম খুন কিংবা চাকরি থেকে অব্যাহতি দেওয়া শুরু হয় এরই মধ্যে দেশপ্রেমিক অফিসাররা বুঝতে পারেন যারা বিডিআর হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিলেন তাদেরকে একের পর এক সরিয়ে দেওয়া হচ্ছে সেনাবাহিনী থেকে আর ভারতীয় রয়ের সদস্যদেরকে তাদের জায়গায় এনে বসানো হচ্ছে ভারতের এই ষড়যন্ত্র জানার পরই সেনাবাহিনীর কয়েকজন মিলে সিদ্ধান্ত নেন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে না পারলে ভারতের হাত থেকে বাংলাদেশকে বাঁচানো সম্ভব নয় যে কারণেই দেশের সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে সেনাবাহিনীর ওই অংশটি একটি কু করার পরিকল্পনা করেন স্বৈরাচার হাসিনার গেল পনেরো বছরের দুঃশাসন থেকে বাংলাদেশকে বাঁচানোর সেটি ছিল প্রথম প্রচেষ্টা দেশ বাঁচানোর সেই পরিকল্পনা নেতৃত্ব দিয়েছিলেন মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক যার কথা আপনাদেরকে অনুসন্ধানের একদম শুরুতেই কিছুটা বলেছিলাম অনুসন্ধানের এই আপনারা জানবেন জিয়া মেজর থেকে হিসাবে আবির্ভূত হলেন সে তথ্য খুঁজে বের করতে আমাদেরকে হাঁটতে হয়েছে জটিল সমীকরণের সুরঙ্গ ধরে যেই সুরঙ্গের প্রতিটি পদে পদে আমরা প্রথম আলো দেশবিরোধী সূক্ষ্ম ষড়যন্ত্র খুঁজে পেয়েছি অত্যন্ত দুরন্তপনা একটা ছেলে এবং আমার দেখা সুপার হিউম্যান কোয়ালিটি বলতে যেটা থাকে জিয়ার মধ্যে সেটা ছিল যতদূর আমরা জানতে জানতে পেরেছিলাম যে জিয়ার কাছে পিলখানার কিছু পিলখানার ঘটনার পর দু হাজার নয় জিয়ার কাছে সে তখন এমআইসিতে পড়তো জিয়ার কাছে এমন কিছু ইনফরমেশন ছিল যে ইনফরমেশনগুলো আমাদের বিগত সরকারের সরকারকে বিপদে ফেলে দিত উনিশে জানুয়ারি দু বারো আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় সেনার কুয়ের মাধ্যমে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার একটি ব্যর্থ চেষ্টা নাশাদ করে দেওয়া হয়েছে আইএসপিআর এর দাবি ছিল কতিপয় বিপদগামী অফিসার কুয়ের চেষ্টা করেছিল এবং দেশপ্রেমিক সেনাবাহিনী সেই কু ঠেকিয়ে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে আগে অনেকবার কু হয়েছে কিন্তু এই ঘটনাটিকে শুরু থেকেই প্রথম আলো জঙ্গি তৎপরতা হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছে কোনো তথ্য প্রমাণ ছাড়াই কুয়ের নেতৃত্বে থাকা মেজর জিয়াকে প্রথম আলো তাদের প্রতিটি সংবাদে জঙ্গি হিসেবে উল্লেখ করেছে প্রথম আলোর সবশেষ মেজরস্ট্রেয় জিয়াউল হককে নিয়ে করা সংবাদগুলো যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে প্রথম আলো পত্রিকাটিতে প্রকাশিত প্রতিটি সংবাদে মেজর জিয়ার নামের আগে জঙ্গি শব্দটি লেখা হয়েছে অথচ কথিত পেশাদার একটি পত্রিকা জঙ্গি শব্দটি লিখতে দাড়ি কমা কোলন সেমিকোলন কিংবা কোট আনকোট কোনো চিহ্ন ব্যবহার করেনি সাংবাদিকতার নিয়ম অনুযায়ী কারো নামের পূর্বে খুনি ধর্ষক জঙ্গি এসব বিশেষণ লাগাতে হলে তাদেরকে আত্মস্বীকৃত হতে হবে অথবা তাদের বিরুদ্ধে করা অভিযোগগুলো সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে তাহলে মেজর জিয়া কোন পদ্ধতিতে জঙ্গি হলেন প্রথম আলো মানুষকে কিভাবে জঙ্গি বানায় সেই কৌশল দেখতে দু সালের পনেরোই ফেব্রুয়ারি মেজর জিয়ার বাবার একটি সাক্ষাৎকারের দিকে নজর দেওয়া যাক বিকৃতভাবে উপস্থাপিত ওই সাক্ষাৎকারের শিরোনাম দেওয়া হয় জঙ্গি জিয়া সম্পর্কে বাবা সে ছিল ধর্মান্ধ ও এক রোখা প্রথম আলোর ওই সংবাদে দাবি করা হয়েছে জিয়ার বাবা প্রথম আলোকে বলেছেন তার ছেলে ছিলেন একজন ধর্মান্ধ এবং এক রোখা এবার চলুন জিয়ার বাবা আমাদের কাছে কি বলেছেন সেটা একটু জেনে আসি আপনি বলছেন যে জিয়া হচ্ছে এক রোখা এবং ধর্মান্ধ ছিল

মেজর জিয়াকে জঙ্গি বানাতে প্রথম আলো জিয়ার বাবাকে কয়েকটি প্রশ্ন করেছিলেন তার মধ্যে একটি হলো জিয়া কবে থেকে নামাজ শুরু করেছেন আর দ্বিতীয়টি জিয়া কয়টি বিয়ে করেছিলেন প্রথম আলোর কাছে তথ্য ছিল মেজর জিয়ার প্রথম স্ত্রী ক্যান্সারে মারা যাবার পর তিনি দ্বিতীয় বিবাহ করেন পত্রিকাটির সংজ্ঞা অনুযায়ী নামাজ পড়া এবং দ্বিতীয় বিবাহ করাটাই একজন মানুষকে জঙ্গি বলার জন্য যথেষ্ট প্রথম আলোর পক্ষ থেকে মেজর জিয়ার বাবার কাছে ওই দিন যিনি বক্তব্য আনতে গিয়েছিলেন তার নাম শেখ সাবিহা আলম গণজাগরণ মঞ্চের প্রোডাক্ট সাবিহা মেজর জিয়ার বাবাকে রাগ ঢাক না রেখেই সরাসরি বলেছিলেন প্রথম আলোতে তিনি কোনো সাধারণ রিপোর্টার নয় তাকে বিশেষ বিশেষ কাজে দায়িত্ব দেওয়া হয় প্রথম আলোর কার্য সম্পন্ন হয়েছে পত্রিকাটির মিথ্যা রিপোর্টের পর জিয়াকে পুলিশ ও জঙ্গি হিসাবে প্রচার করতে শুরু করেছিল পত্রিকাটির মিথ্যা রিপোর্টের কারণে জিয়া এখন পুলিশের খাতায় জঙ্গি হিসেবে স্থান পেয়েছে সেই থেকে প্রায় বারো বছর ধরে খোঁজ নেই কথিত জঙ্গি জিয়াউল হকের প্রথম আলোর একটি মিথ্যা সংবাদে তসনজ হয়ে গিয়েছে জিয়াউল হক আর তার পরিবারের পুরো জীবন অথচ প্রথম আলোর মাধ্যমে জঙ্গি হবার আগ পর্যন্ত কি এক বর্ণাঢ্য জীবন ছিল মেজর সৈয়দ জিয়াউল হকের মেজর জিয়ার পুরোনাম সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক গ্রামের বাড়ি মৌলভীবাজার জেলার মোস্তফাপুরে শিক্ষা জীবনের শুরু মৌলভীবাজারের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দ্য ফ্লাওয়ার্স কেজিয়ান হাই স্কুলে এরপর পরিবারের সাথে ঢাকায় এসে উত্তরার হলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পাশ করেন তারপর সিলেট ক্যাডেট কলেজে ভর্তি হয়ে ফিরে যান সিলেটে ছাত্র জীবনে জিয়া পড়তেন কম কিন্তু এসএসসি এইচএসসিতে মেধা তালিকায় স্থান করে নিয়েছিলেন মেধাবী এই সেনা কর্মকর্তা ছিলেন সিলেট ক্যাডেট কলেজের সেরা অ্যাথলেট বন্ধু হিসেবে ছাত্রদের মাঝে ছিলেন তুমুল জনপ্রিয় মেজর জিয়া শ্রেষ্ঠ একাডেমিক পুরস্কার ডক্টর কুদরতি খোদা গোল্ড মেডেল এবং বেস্ট ফায়ার হিসেবেও পেয়েছিলেন পদক বিএমএতে তিনি ছিলেন ব্যাটালিয়ন সিনিয়র আন্ডার অফিসার যা প্রশিক্ষণরত ক্যাডেটদের মধ্যে সবচেয়ে বড় দায়িত্ব পিটি ড্রিল ফায়ারিং সহ সব শাখায় সর্বোচ্চ নাম্বার পেয়ে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে তিনি হয়েছিলেন সবার মাঝে সেরা এছাড়া বিএমএতে মেজর জিয়াউন হকের ছিল চার মিনিট তেতাল্লিশ সেকেন্ডে এক মাইল দৌড় প্রতিযোগিতা শেষ করার এক দুর্দান্ত রেকর্ড যা ওই সময় পর্যন্ত বিএমএতে কারো ছিল না মেজর জিয়ান হক জুনিয়র কমান্ড অ্যান্ড স্টাফ কোর্সেও প্রথম হন যদিও ওই কোর্সে আরো দুই তিনটি লং কোর্সের প্রথম সারির অফিসাররা ছিলেন জিয়া সেই কোর্সে রেকর্ড ব্যবধানে প্রথম স্থান অধিকার করেছিলেন মেজর জিয়া ওয়াজ আউটস্ট্যান্ডিং অফিসার অফ টোয়েন্টি ফার্স্ট লং কোর্স হি ওয়াজ শোর্ড অফ অনার আমি খুঁজে খুঁজে দেখলাম একটা তিনজন এর পেলাম তারা হলো আর্মিতে তাদের ক্যাপ্টেন হিসাবে বেস্ট ক্যাপ্টেন এখন এক নাম্বার হলো ক্যাপ্টেন জিয়া ক্যাপ্টেন জিয়া এমন এমন ইন্টেলিজেন্ট অফিসার যে সময়ে কম্পিউটার আর্মিতে চালুও হয় নাই সে সময় হি ওয়াজ এক্সপার্ট ইন আইটি এবং আইটি এক্সপার্ট ছিল এবং আউটস্টিন ব্রিলিয়ান্ট আইকিউ তার ছিল টপ লেভেলের আইকিউ তো আমি জিওসি কে নাম দিলাম স্যার আপনি সিলেক্ট করেন এখান থেকে জিওসি এক নম্বরটা টিক করে দিলেন জিয়া কে আনা হলো ডিভিশন হেড করতে তো ডিভিশন হেড করার স্টাফ হিসেবে আই হ্যাড এন্ড এভরিবডি হ্যাড ভেরি গুড রিলেশন জেনারেল ইও বলতে পারবেন এখন আমি জান নাম বললাম হ্যাঁ উনিও বলতেন উনি তোমার ডাইরেক্ট আন্ডার ছিলেন এই ক্যাপ্টেন জিয়া আর কাজ করব এত সুন্দর এত গোছালো যে একজন সামরিক অফিসার যেটা হওয়া উচিত জীবনের সব ক্ষেত্রে প্রথম হওয়া সেই মেজরকে জঙ্গি হিসেবে প্রচার করতে থাকে প্রথম আলো কোনো তথ্য প্রমাণ ছাড়া প্রথম আলো এমনিতেই একজন নিষ্পাপ মেধাবী অফিসারকে জঙ্গি বলে চালিয়ে দেবে এটা কোনো স্বাভাবিক ঘটনা না মূলত পিলখানা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সেনাবাহিনীর ভেতরে যে চরম অস্থিরতা কাজ করছিল তখন সরকার কু পাল্টা কুয়ের শঙ্কা করছিল বিদ্রোহী ওই অংশটি যেন আন্তর্জাতিক সমর্থন না পায় সে কারণেই দেশপ্রেমিক সেনাবাহিনীর ওই অংশটিকে জঙ্গি তকমা দিয়ে আন্তর্জাতিকভাবে কট্টরপন্থী ইসলামিস্ট হিসেবে প্রতিষ্ঠিত করা হয় যত রকমের জঙ্গিবাদের পরিকল্পনা কারী হিসাবে তাকে একটা কাগজে কলমে একটা চরিত্র ক্রিয়েট করেছে আমাদের বাহিনী এবং সব কিছুর বিরুদ্ধেই পিছনেই তাকে বলা হয় যে এগুলো কোর্স সে এক্সট্রিমলি সে একজন আপ্লাইড অফিসার সে তার কোর্সের ফার্স্ট সৌর অনার চল্লিশ বা একচল্লিশ লং কোর্সের অফিসার পদাতিক বাহিনীর অফিসার সে সেনাবাহিনী ম্যাটেরিয়াল মানে সে সেনাবাহিনীর প্রধান ম্যাটেরিয়াল সে ভবিষ্যতে যদি থাকতো তাহলে হয়তো ওই দৌড়ে থাকতো এবং অফ দি জেনারেল ভারতের প্রযোজনায় প্রথম আলোর সফল জঙ্গি নাটকের মধ্য দিয়ে ক্যান্টনমেন্টের দেশপ্রেমিক সেনাবাহিনীর অংশটিকে নিস্তব্ধ করে দেওয়া হয় কিন্তু প্রাথমিকভাবে বিডিআর হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়া সম্ভব হলেও বিলখানা ট্র্যাজেডি পাচিমের গণহত্যা থেকে শুরু করে আলেমদের উপর নির্যাতন সহ নানা কারণে সরকারের প্রতি জনগণের ক্ষোভ বাড়তে থাকে যার বিস্ফোরণ হয় দু হাজার সালে সংগঠিত সিটি কর্পোরেশন সহ স্থানীয় নির্বাচনগুলোর ফলাফলে সবগুলো সিটি কর্পোরেশন নির্বাচনের আওয়ামী লীগ বুঝতে পারে আসন্ন জাতীয় নির্বাচনেও তাদের ভরাডুবি সুনিশ্চিত কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে গেলে বিডিআর হত্যাকাণ্ড সহ ভারতের সব পরিকল্পনা ফাঁস হয়ে যাবে সে কারণেই হাসিনাকে ক্ষমতায় রাখার নতুন ষড়যন্ত্র শুরু করে ভারত আর সেই ষড়যন্ত্রেও ভারতের পাশে এসে দাঁড়ায় মতিউর রহমানের প্রথম আলো পুরাতন বন্ধুকে দিয়ে পুরাতন কৌশল কাজে লাগায় ভারত দু সালে প্রথম আলো আবারও শুরু করে জঙ্গি জঙ্গি খেলা দু সালে সেই পুরাতন অস্ত্র আবারও নতুন করে কাজে লাগায় পত্রিকাটি দু হাজার সালে জাতীয় নির্বাচনের আগের বছর দু সালের এগারোই মার্চ প্রথম আলো রস আলো ম্যাগাজিনে পবিত্র কোরআন সুরা লোকমানের সাতাশ নম্বর আয়াতের বিকৃত করে মহানবী সাল্লু আলহি সাল্লামকে নিয়ে কূটোক্তি করা হয় দু সালের মতো আবারও ধর্মপ্রাণ মুসলমানদের একটি অংশ ক্ষোভে ফেটে পড়েন প্রথম আলো ঠিক যেমনটি চেয়েছিল তেমনটি ঘটেছে দাড়ির টুপি অলাদের ইসলামের প্রতি এই ভালোবাসা পশ্চিমাদের ভালো লাগেনি তার সাথে দু সাল জুড়ে একের পর এক বানোয়ার জঙ্গি বিরোধী সংবাদ প্রচারে ব্যস্ত ছিল পত্রিকাটি আপনি যদি প্রথম আলোর জঙ্গি নিয়ে সংবাদগুলো পর্যালোচনা করেন তাহলে দেখবেন প্রতিটি নির্বাচনের আগে জঙ্গিদেরকে নিয়ে প্রথম আলো রকমারি সব সংবাদ ছড়াতে থাকে দু তেরো সালেও তার ব্যতিক্রম হয়নি প্রথম আলো শিরোনামগুলোতে নতুন নতুন জঙ্গি দেশে আবারও জঙ্গি ভয়ঙ্কর জঙ্গি কিংবা দেশে সাদা কালো জঙ্গি সহ নানান ধরনের মুখরোচকর সব সংবাদ পরিবেশন করতে থাকে পশ্চিমারা এসব গিলেছে যে কারণে আওয়ামী অধীনে বিনা ভোটের একটি সরকার ক্ষমতায় আসার পরেও পশ্চিমাদের কাছে বৈধতা পেয়েছে দু হাজার সালের নির্বাচনের পর দু বছর প্রথম আলোতে আর নতুন কোন জঙ্গি দলের খবর পাওয়া যায়নি দু বছর পর হলি দিয়ে প্রথম আলো ভারত আর আওয়ামী যৌথ প্রযোজনায় জঙ্গি জঙ্গি খেলার আবারও শুরু হয় প্রথম আলো সেই খেলাতে নিবরাজ সহ বেশ কয়েকজন নিষ্পাপ মানুষের জীবন গিয়েছে সরকারের সফল জঙ্গি নাটকের পর দু থেকে দু সালে নির্বাচনের আট পর্যন্ত ধারাবাহিকভাবে চলেছে প্রথম আলো নিজস্ব উৎপাদিত কথিত জঙ্গিদের উৎপাত নিয়ে মন সব সংবাদ জঙ্গি জঙ্গি খেলায় সরকার মাঝে মধ্যে বিরতি দিলেও প্রথম আলো সরকারকে দৌড়ের উপর রাখতে বিভিন্ন সময় সংবাদে করেছে দমনে আত্মতৃপ্তির সুযোগ সরকারের তা মানতে নারাজ সরকার কেন অস্বীকার করেছে তার জন্য সরকারের মন্ত্রী এমপিদের সমালোচনায় লিপ্ত ছিল প্রথম আলো যেভাবে হোক আইএসআই কিংবা তালেবানদের সাথে বাংলাদেশের আলেমদের একটা যোগসূত্র আছে সেটা চেষ্টা করার জন্য প্রথম আলোর চেষ্টা ছিল প্রাণান্তকর এভাবে পশ্চিমাদেরকে জঙ্গি জুজুর ভয় দেখিয়ে দু আঠারো সালে দিনের ভোট রাতে করেও দিল্পি সরকার গঠন করেছে আওয়ামী লীগ